আপনি কি জানেন কেন ভারতকে টেস্ট বিশ্বকাপের ফাইনাল আয়োজন করতে দিল না Icc? দু হাজার সাতাশ সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আয়োজনে ইচ্ছে প্রকাশ করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড, কিন্তু তাদের স্বপ্নভঙ্গ হয়েছে। Icc জানিয়ে দিয়েছে আগামী তিনবার অর্থাৎ দু হাজার সাতাশ, দু হাজার উনত্রিশ ও দু হাজার একত্রিশ সালে টেস্ট বিশ্বকাপের ফাইনাল আয়োজন করবে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড। কেন ভারতকে বঞ্চিত করলো জয় শাহের Icc? এর পেছনে রয়েছে দুটি কারণ। ইংল্যান্ডকে আয়োজনের দায়িত্ব দেওয়ার একটা কারণ গত তিনবারের ফাইনাল। তিনবারই ইংল্যান্ড ফাইনালে উঠতে পারেনি, তারপরেও মাঠে দর্শকের অভাব ছিল না। এমনকি শেষবার ভারত বা ইংল্যান্ড না থাকার পরও লর্ডসের গ্যালারি ভরে গিয়েছিল। দর্শকের এই উন্মাদনা দেখে ইংল্যান্ডকে আগামী তিনবার ফাইনালের আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে। ভারত ক্রিকেট পাগল দেশ, কিন্তু সেটা তখনই যখন ভারত খেলছে। দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপে দেখা গিয়েছে ভারত ছাড়া বাকি সব ম্যাচে গ্যালারি অনেকটাই ফাঁকা। যদি ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে না পারে তাহলে মাঠে দর্শক নাও হতে পারে, সেক্ষেত্রে বিষয়টা দেখতে ভালো লাগবে না, সেটা চাইছে না Icc. পাশাপাশি আর একটা কারণ হলো পাকিস্তান। দু হাজার আট সালের পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ হয়নি। পাকিস্তান দু হাজার ষোলো ও দু হাজার তেইশ সালে বিশ্বকাপ খেলতে ভারতে এলেও দু হাজার তেইশ সালে এশিয়া কাপ ও দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত সে দেশে যায়নি। তারপর Icc জানিয়ে দিয়েছে আপাতত দু হাজার সাতাশ সাল পর্যন্ত পাকিস্তান ও ভারতে খেলতে আসবে না। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে, কিন্তু পাকিস্তান তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় খেলবে। এই পরিস্থিতিতে যদি পাকিস্তান বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠে তাহলে তারা ভারতে খেলতে আসতে চাইবে না, সেক্ষেত্রে আবার ফাইনালের মাঠ বদলাতে হবে। তাই আগে থেকে ইংল্যান্ডকে দায়িত্ব দিয়ে রেখেছে Icc. এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।